এটি হলো ডিএনএ ডাবল হেলিক্সের গঠন। এর ভিতরে লুকিয়ে আছে আপনার, আপনার বাবার, আপনার দাদার, এমনকি পৃথিবীর প্রথম মানুষ আর শেষ মানুষের রহস্য। চলুন আমরা সেই রহস্যের কিছুটা উন্মোচন করি। আপনার নাকটা কেন এত সুন্দর? হয়তো এটা এসেছে আপনার দাদির কাছ থেকে। রাত হলে হাঁপানির কাশি আপনাকে কাবু করে, এটি আপনি পেয়েছেন আপনার দাদার কাছ থেকে। আর মাঝে মাঝে যে বিষণ্ণতা আপনাকে গ্রাস করে, এটি শুধু আপনার নিজস্ব বৈশিষ্ট্য। আপনার সবকিছু সংরক্ষিত আছে আপনার ডিএনএর ভিতরে, এমনকি আপনার রোগ, স্বভাব আর ভবিষ্যতের সম্ভাবনাও। ডিএনএ আসলে দুটি প্রধান উপাদান দিয়ে গঠিত, শর্করা ফসফেট আর নাইট্রোজেন। এই দুই অংশ মিলে তৈরি হয়েছে ডিএনএ ডাবল হেলিক্স। কিন্তু এখানেই শেষ নয়। বিজ্ঞান বলছে মানুষ এসেছে কোটি কোটি বছর আগে সমুদ্রের তলদেশে এককোষী জীবাণু থেকে। ধর্ম বলছে মানুষকে সৃষ্টি করছেন মহান স্রষ্টা নিজ হাতে। হয়তো আগামী 100 বছরে আমরা জানতে পারবো আসল উত্তর, কিন্তু এর মধ্যেই ডিএনএ আমাদেরকে মনে করিয়ে দেয় আমরা আসলে আমাদের পূর্বপুরুষের এক জীবন্ত প্রতিচ্ছবি।